আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এরা সবাই বাংলাদেশি হাজি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখুন আমাদের বাংলাদেশি হাজি সাহেবগণরা, তাদের জন্য একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওরা সবাই আমাদের বাংলাদেশি হাজি সাহেব। উমরা করছে, উমরা করে এখন মদিনা চলে আসছে। জুম্মা পড়বে, জুম্মা পড়ার পরে তারা সবাই রওজা শরীফ জিয়ারত করবে। जब पहला नजर मेरी ওই মদিনা দেখেঙ্গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এরা সবাই বাংলাদেশি হাজি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখুন আমাদের বাংলাদেশি হাজি সাহেবগণরা, তাদের জন্য একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওরা সবাই আমাদের বাংলাদেশি হাজি সাহেব। উমরা করছে, উমরা করে এখন মদিনা চলে আসছে। জুম্মা পড়বে, জুম্মা পড়ার পরে তারা সবাই রওজা শরীফ জিয়ারত করবে। जब पहला नजर मेरी ওই মদিনা দেখেঙ্গা।